ইন্সপেকশন, পিট, চেম্বার যে যাই বলেন, মানে ওগুলো আমরা কিভাবে, আমি আসলে পিট বা ইন্সপেকশন বলে থাকি। আমরা ইন্সপেকশনগুলো যেভাবে করে থাকি, যেমন আমাদের 6 ইঞ্চি পাইপগুলো টানা হয়ে গিয়েছে লেবেল করে, তারপরে আমরা নিচে থেকে মাটি কেটে নিয়েছি যতটুকু আমাদের ঢালাই হবে। আর পাইপ থেকে 4 ইঞ্চি নিচে, পাইপের নিচে 4 ইঞ্চি গ্যাপ আছে আমাদের, ওই গ্যাপটুকু আমরা ঢালাই দিয়ে ভরে দিচ্ছি। এবং দেখেন আমাদের চেম্বারটা কেমন হয়। অবশ্যই ভুলভ্রান্তি হলে আপনারা যারা সিনিয়র আছেন অবশ্যই আমাকেও পরামর্শ দিবেন, আর আমিও চাই যে আপনাদের মাধ্যমেও কিছু শিখাতে। আমি আমার কাজগুলো দেখাই, এখানে ভুলভ্রান্তি থাকলে অবশ্যই আপনারাও আমাকে শিখাবেন, আমি এটাও চাই। যেমন এইখানে খুঁচিয়ে খুঁচিয়ে পাইপের নিচে মালটা ঢুকিয়ে দিচ্ছি ঢালাইগুলো, তাতে কি হয় চেম্বারটা ঢালাইটা মজবুত হবে। অবশ্যই এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং ভালো করে টোকা দিয়ে দিতে হবে। যেমন এই টোকাগুলো দিলে আপনার ভিতরে মশলাটা সুন্দরভাবে ভাইব্রেট হবে, যেমন ছাদ ঢালাইতে ভাইব্রেট হয়, ওই ভাইব্রেশনের মাধ্যমে আপনার মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে এবং ভবিষ্যতে কখনো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। এই তো আলহামদুলিল্লাহ আমরা টোকাগুলো দিয়ে নিচ্ছি। দেখেন মশলাগুলো একেবারে ভাইব্রেশনের মতো খুব সুন্দর হয়ে যাচ্ছে। দেখেন আমরা গাঁথনিগুলো কিভাবে করে থাকি। যেমন আমাদের ঢালাইটা আলহামদুলিল্লাহ পুরো কমপ্লিট। অবশ্যই ঢালাইগুলো যারা চেম্বারের তলাগুলো ঢালাই দিবেন অবশ্যই নিম্নে 4 ইঞ্চি ঢালাই দিবেন, হ্যাঁ নিম্নে 4 ইঞ্চি ঢালাই দিবেন, কেননা আশেপাশে মাটি ডেবে যাওয়ার চান্স থাকবে, ভবনের আশেপাশে মাটি ডেবে যাওয়ার চান্স থাকে। ওই মাটি ডেবে গেলে যাতে আপনার ইন্সপেকশান না ডেবে যায় এই বিষয়টুকু খেয়াল রাখবেন সব সময়। আর ইন্সপেকশান করার সময় অবশ্যই চারিদিকে ইটের গাঁথনি দিবেন। দেখেন আমাদের ইন্সপেকশানগুলো কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমি প্রায় 10-12 বছর ধরে এভাবেই করে থাকি, আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ইন্সপেকশান ফাটে না বা ভেঙে যায় না বা ওয়াল থেকে ছেড়ে দেয় না। দেখেন যেমন এখানে টিটা লাগিয়ে নিচ্ছি, এটা কিচেন রুমের একটা ওয়াল, এখানে কিচেন রুমের পানি আসবে, তাই আমরা এখানে টিটা সেট আপ করে নিচ্ছি। টিতে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ঘাম দিয়ে এই যে যেমন বাঁকা করে লাগিয়ে নেবেন, তারপর একটা মোচড় দিবেন। মোচড় দেওয়ার পরে দেখেন আমরা কিভাবে লাগাচ্ছি। অবশ্যই লেভেলগুলো ঠিক রাখতে হবে, অবশ্যই লেভেলটা ঠিক রাখতে হবে। আর অবশ্যই সবাই মন্তব্য করবেন আমার কাজটা কেমন হয়েছে, আর যদি কাজটা ভালো হয় অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন, শেয়ার করতে পারেন। যেমন আমি এখন আমাদের আলহামদুলিল্লাহ টি সেট আপ কমপ্লিট, এখন গাঁথুনি ধরলাম। দেখেন গাঁথুনিটা কেমন হয়। গাঁথুনির মধ্যে মাঝখানে 15 ইঞ্চি গ্যাপ থাকবে, আর পাশে থাকবে 10 ইঞ্চি, লম্বাতে থাকবে 15 ইঞ্চি গ্যাপ। আমি সাধারণত এই মাপেই চেম্বারগুলো করে থাকি। দেখেন যেমন দুইটা ইট থাকে, সবগুলো আমার চেম্বার, আরও কয়েকটা চেম্বার দেখাবো আপনাদেরকে, সেম একই মাপের হয়ে থাকবে আলহামদুলিল্লাহ। যেমন গাঁথনির কাজগুলো হয়ে যাচ্ছে। এখন আমরা একটু টিটা কেটে নিব, নিচ থেকে টিটা কেটে নিব গ্রাইন্ডিং দিয়ে এই সাইডটা, যাতে ওই ময়লা পানিটা দ্রুত এইদিকে চলে আসে। আর আমাদের গাঁথনি কমপ্লিট হয়ে গেলে আমরা এই সাইডটা কেটে দিব, যে পাইপটা পানির, হ্যাঁ যেমন টিয়ের নিচের পাইপটা হলো ময়লার পাইপ, অপর সাইডের পাইপটা হলো পানির। যখন আমরা প্লাস্টার করব, প্লাস্টারের সময় পাইপটাকে সুন্দর করে প্রায় 3-4 ইঞ্চি কেটে দিব, তাহলে কখনোই জাম হওয়ার, মানে এখানে পানি জাম হওয়ার চান্স থাকবে না। নিচে থেকে পানিটা দ্রুত চলে যাবে, উপরে পানিটা নিচে পাইপটা কাটা দিয়ে নিচে চলে যাবে।
এই তো গাঁথুনি আমাদের মশলা মারা হচ্ছে। অবশ্যই আমার গাঁথুনিগুলো কেমন হয় সবসময় আপনারা বলবেন অবশ্যই, আর ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা আমাকে বলবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য। এই যে এই সাইডেও চেম্বার হচ্ছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।